Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা সবাই নতুন জামাকাপড় পরে চলে এসেছি ফ্ল্যাটের নিচে, আর আমরা যাচ্ছি এখন ঘুরতে। তার আগে নয়ন একদম ওর প্যান্টটা খুব সেটে সাটে উপর দিকে তুলে দিল, দেখতে পেলেন তো? ও ইদানিং এতটাই রোগা হয়ে গেছে না, আমার মনে হচ্ছে বেল্টটাও ওর কোমরে ঢিলা হচ্ছে। তো যাই হোক, আমি একটা নতুন জামা পরেছি। এই জামাটা আমি কয়েকদিন আগেই বানিয়ে রেখেছিলাম, তো পরবো পরবো করে পরা হয়নি। তাই আজকে চব্বিশে ডিসেম্বর, তাই ভাবলাম আজকে একটু ঘুরতে যাচ্ছি, রবিবার আছে, চলো পরেই ফেলি। আমার তো নতুন জিনিস দেখলে মনটা আনচান আনচান করে, কখন পরবো পরবো। আর আমার বরের এই হেলিকপ্টারে আমরা চারজন মিলে একটা হেলিকপ্টারে যাব, পুরো সেটে সাঁটে। বুঝতে পারছেন কী অবস্থা হবে? ভেবেছিলাম দুটো গাড়ি নেবো, তারপরে যেখানে যাচ্ছি সেটা অনেকটা দূরে, আস্তার করতে অনেকটা রাত্রি হয়ে যাবে। তাই ভাবলাম যে আমি তো এমনিতেই রাতকানা, তো একটা গাড়িতেই চেপে চুপেই যাওয়া যাক। তো যাওয়ার পথে আমি আমার ঘরের ঠাকুরের পুজো করার কতগুলো ফুল ছিল আর যে পুরনো মূর্তিটা ছিল সেই মূর্তিটা আমি ঠাকুরতলায় বসাতে গেছি। ফুলগুলো ফেলে দিলাম জলে, আর যে মূর্তিটা ওটা মাথায় করে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন সবাই মানে সব রকম মূর্তি, ঠাকুরের মন্দির সব এখানে রেখে দিয়ে যায়, জলে আর কেউ ভাসায় না। তাই ভাবলাম আমার ঠাকুরটাকে আমি অনেক দিন ধরে আমার ঘরে রেখেছিলাম আর ছাড়তে খুব মায়া লাগছিল, কিন্তু কিছু করার নেই, পুরনো হয়ে গেছে, তাই ঠাকুরতলায় বসিয়ে দিলাম। এখানে দেখুন অনেক ঠাকুর বসানো আছে। অনেকের ঘরে কার্তিক পুজো হয়, কার্তিক ঠাকুর, তারপরে যে যেমন ঠাকুর পুজো করে, যে যেমন দেবদেবীকে মানে, সে তেমন যেগুলো সব খণ্ডিত হয়ে যায়, পুরনো হয়ে যায়, সব এখানে রেখে দিয়ে চলে যায়।
তো আমার রাধা গোবিন্দ ঠাকুরটাকে এখানে রাখতে একদম ইচ্ছা যায়নি, কিন্তু কিছু করার নেই, এক দু জায়গায় খণ্ডিত হয়ে গেছিলো, যেই কারণে আমাকে এখানে রেখে যেতে হলো। আর খণ্ডিত ঠাকুর ঘরে রাখতে নেই। তো দেখুন এখানে অনেক রকম ঠাকুর আছে, কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, তারপর আর একটা ঠাকুর আছে ছাগলের উপরে বসে। ঠাকুরজিকে মন্দিরের ওখানে বসিয়ে দিয়ে পুকুর পাড় থেকে চলে এসেছি আমরা যেখানে আসবো বলে। তো প্রায় দশ পনেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি আর ফাইনালি মন্দিরে আমরা পৌঁছে গেছি। তো এই দিকে যাচ্ছে মন্দিরের পথটা আর এই দিকে যাচ্ছে গার্ডেনটা। তো এখন যেহেতু চারটে দশ পনেরো বাজে, তাই ভাবলাম গার্ডেনটা এই সময় দারুণ বিউটিফুল লাগছে। আর এখানে দেখুন বাপ বেটি বেটা সব চুম্মা চাটা শুরু করে দিয়েছে। এদের বাপ বেটি বেটার মধ্যে এত ভালোবাসা, এত পেয়ার কি যেখানে সেখানে চুম্মা চাটা শুরু হয়ে যায়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আজকের ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও, যারা দেখছেন তারা কন্টিনিউ দেখবেন, আশা করবো ভালো লাগবে। আর আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এই ফুল গাছগুলো। এই ফুল গাছগুলো এমন একটা গাছ, এমন একটা ফুল কি ফুলগুলো গাছের থেকে বেশি মাটিতে পড়ে আছে, এত ভালো দেখতে লাগছে, মনে হচ্ছে যেন খই ফুটেছে মাটিতে। তো যাই হোক, গার্ডেনটা খুব সুন্দর লাগছে। আর গার্ডেনটাকে দেখে আমার মনে হলো যে গার্ডেনটায় মনে হয় কাউকে ঢুকতে দেয় না, কিন্তু না, আমার ধারণাটা ভুল। তারপরে দেখছি না, একটা দুটো লোক দেখছি ভিতরে ঢুকে আছে। আর সেই দিনকে রবিবার ছিল, কিন্তু রবিবারের তুলনায় সেই দিন ভিড়টা মনে হয় আমার কমই ছিল। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাচ্চাদের যেখানে খিলোনা টিলোনা রয়েছে সব খেলাতে। আর এই জায়গাটাতে আমাদের প্রথমবার আসা, তাই জানি না কোথায় কী আছে, তাই একটুখানি ঘুরে ঘুরে দেখছি। আর আমার শিবম তো যেখানে খেলা পাবে সেখানে আর কিছু চাই না। তো আমি আপনাদের দেখাচ্ছি আকন্দ ফুলের গাছ। এটা হচ্ছে সাদা আকন্দ ফুলের গাছ, এটা টপ করে কোথাও দেখা যায় না, সেই জন্য আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইদিকে দেখুন ছোটো বাচ্চাদের কত রকম খিলোনা, কত রকম দোলনা, কিন্তু আজকে যেন সব বন্ধ।
আর আমার তিশা শিবম এখানে দেখুন শ্রীকৃষ্ণ ভগবানকে দেখতে পেয়ে গেছে, পা জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, ফটো তুলবে। আর সত্যিই তাই, কৃষ্ণ ভগবানের মূর্তিটা এত সুন্দর লাগছিল না, আমাকে মনে হচ্ছে পা জড়িয়ে ধরে আমি খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, আমি খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, এরপরে আমি প্রণাম টনাম করে নিলাম, তারপরে একটুখানি ফটো টটো তুলে নিচ্ছি। এত ভালো লাগছে, মনে হচ্ছে ওইখানটা থেকে আর না সরি, কারণ আমি তো একটু কৃষ্ণভক্ত বেশি, বুঝতে পেরেছেন? তো যাই হোক, ওই দিক থেকে আমি এবার এই দিকটা আমি আপনাদের ঘুরে দেখাই, চলুন আরও কী কী আছে সব দেখাবো, কারণ আমিও প্রথমবার দেখছি। আমার এখানটা অনেকবার মানে নয়নকে আমি বলেছিলাম যে ওই জায়গাতে যাবো, চলো যাবো চলো, কিন্তু আসা আর হয়নি। তো ফাইনালি এসেই গেছে, আর ভালো হয়েছে এসেছি বলে এত সুন্দর সুন্দর জিনিস আমি নিজে দেখতে পাচ্ছি আর আপনাদেরকেও দেখাতে পাচ্ছি। এখানে নারায়ণজিকে লক্ষ্মীজি পা টিপছে, তো পঞ্চমুখী সাপের উপরে, ওটাও আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিলাম। আর তিশা আর শিবম দেখতে পাচ্ছেন এখানে খিলোনা পেয়ে গেছে, বাপরে এত খেলেও হয় না, আমাদের গার্ডেনেও সব এইসব আছে, তবুও যেখানে যাবে সেইখানে মোট কথা ঝুলতে শুরু করে যাবে। এখানে একটা ছোট্ট পাড়া ট্রেন চলছে, এই ট্রেনটাকে দেখে আমার খুব ভালো লাগলো। আমার মনে হলো যেন আরেকটু ঘুরলে আমি হয়তো চাপতাম, কিন্তু দেখলাম যেমনি আমি ভিডিও শুরু করলাম তারপরে বন্ধ হয়ে গেল। আর এখানে দেখুন একটা আছে গেম জু, তবে গেম জুটায় আমি এখন ঢুকবো না, আমার শিবম খুব বায়না করছে এই গেম জুটায় ঢুকবার জন্য, কিন্তু আমি এখন ঢুকবো না। আগে গার্ডেনটা এত সুন্দর লাগছে পড়তে বিকেলটা, তাই গার্ডেনটাতে একটুখানি বসে মজা নিই, একটুখানি রিলস টিলস বানিয়ে নিই, শর্ট ভিডিও বানিয়ে নিই। এখন চলছে ফটোশ্যুট। ঘরের মধ্যে একঘেয়েমি থাকতে থাকতে না মনে হয় যেন জীবনটা একদম একঘেয়েমি হয়ে গেছে, তাই মাঝে মাঝে এইরকম বেশ সবুজ প্রকৃতির সঙ্গে মিশে গেলে না নিজেকে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমাদের মিশে যাওয়াটা মনে হয় প্রকৃতির সাথে একটু বেশি হয়ে গেছিলো, আমার তো ঘুম পেয়ে গেছিলো। এখানে দেখুন তৃষা আমাকে নিয়ে একটু শর্ট ভিডিও বানিয়েছিল, মাথায় ফুল গুঁজে দিচ্ছিলো, সেই ফুলটা গোঁজা হয়েই রয়ে গেছিলো। তো যাই হোক, প্রায় সন্ধে সন্ধে হব হব, আর এখন আমরা চলে এসেছি গেম জুতে, তার না হলে শিবম ওখান থেকে বাড়িই যাবে না। গেম জুতে ঢোকার পরে যা যা গেম আমার নজরে আসছিল আর আমার শিবমের নজরে আসছিল সবটাই আমার শিবম খেলবে। মানে ভিডিও গেম ছিল, ওকে ভিডিও গেমও খেলাতে হবে, তারপরে এই যে সব রাইডগুলো আছে এগুলোতেও বসাতে হবে, কিন্তু আমিও তো ওর মা না কি বলুন, ওর থেকে আমি একটু বেশিই চালাক। তো যাই হোক, আমি ওকে এত কিছু গেম থাকা সত্ত্বেও এমন একটা জিনিস পছন্দ করে দিয়েছি যে ওটা ওর খুব প্রিয় হবে। এই যে জাম্পিং দেখতে পাচ্ছেন, এই জাম্পিংটাও শিবমের ভীষণ পছন্দের, কিন্তু যেখানেই যায় সেখানেই শিবম জাম্পিং করতে খুব ভালোবাসে। কিন্তু আজকে কিন্তু জাম্পিং করাইনি আমি, হ্যাঁ আজকে একটা খুব নতুনই জিনিস করিয়েছি।
আর সেই নতুন
নতুন জিনিসটা করানোর জন্য নয়ন আমাকে দুটো টিকিট হাতে ধরিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আছে বিশাল সুইমিং পুল, এই সুইমিং পুলের মধ্যে ভাই বোনকে ছেড়ে দেবো হাঁসের মতন এখন চড়তে। তো ওরা দুজনে যেমনি দেখেছে সুইমিং পুলটা খুব ভীষণ খুশি হয়ে গেছিলো। প্রথমে তো ওই দিকে ছিল অনেক রকম ভিডিও গেম, প্রথমে বাবু খুব বায়না করছিল যে ভিডিও গেম চাপ মানে চালাবে। তো তারপরে যখন ওকে আমি এইদিকে এনে দেখালাম, বাবু চল একটা জিনিস দেখবি, এখানে আছে ভীষণ একটা বড় সুইমিং পুল, আর সুইমিং পুলের মধ্যে ছোটো ছোটো বোট আছে, আর তুই একা বোটটা চালাতে পারবি, দারুণ সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। তখন আমার বাবু সব ভিডিও গেম ভুলে গেল, সব কিছু ভুলে গেল, আর ভুলে গিয়ে সঙ্গে সঙ্গে বোটের মধ্যে বসে পড়লো। এখানে দেখুন দু ভাই বোনে এখন বোট চালানো অলরেডি শুরু করে দিয়েছে।
আর ওদের এই বোট চালানো দেখে আমার এত পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দুঃখী বলে মনে হচ্ছিলো। কেন বলুন তো, আমারও মনে হচ্ছিলো যে আমি যদি কাজ ছোটো হতাম আমি এই বোটের মধ্যে চড়তে পারতাম।
কারণ কি দারুণ বিউটিফুল লাগছে ভিডিও দেখে আপনারা ফিল করতে পারছেন। আপনারা যারা দেখছেন হয়তো তাদেরও মন যাচ্ছে এই বোটের মধ্যে চাপতে। আমাকেও খুব ইচ্ছা করছিল গো, কিন্তু যা মোটা হয়েছি এই বোটের মধ্যে একটা পা তুললেই হয়তো বোট সব জলের মধ্যে ডুবে যাবে। আর আমার শিবমের একটু ভয় করেনি। আমরা আমাদের বাড়ি থেকে এই যে জায়গাটায় গেছি, এই জায়গাটা প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে। যদি বাই চান্স জলের মধ্যে উল্টে যায় জামা প্যান্ট সব ভিজে যাবে, কিন্তু ওর ভয় নেই। আর এই শীতকাল জামা প্যান্ট ভিজে গেলে কীরকম ঠান্ডা লাগবে একবার চিন্তা করে দেখুন। আমি আর কোনো এক্সট্রা জামা প্যান্ট কিচ্ছু নিয়ে যাইনি কারোরই, কিন্তু এরা শুনবে না। এরা সেই এর মধ্যে ধাক্কা মারছে, ওর মধ্যে ধাক্কা মারছে, এত মানা করছি শুনছে না। মাঝে মাঝে তো বাবুকে বকতেও হচ্ছে কি অত দৌড়াদৌড়ি করিস না, বাই চান্স পড়ে গেলে জামা কাপড় ভিজে যাবে, আর অন্য কিছু হবে না, কারণ জল বেশি নেই, একদম এক হাঁটু জল। তো যাই হোক, ওদের দুজনকে গেম জু থেকে টেনে বার করে নিয়ে চলে এসেছি এখন মন্দিরের দিকে। আর এখন প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো আমাদের একটুখানি যাওয়ার প্রথমেই একটু ভুল হয়ে গেছিলো, কারণ আমরা যদি প্রথমেই ঠাকুরের দর্শন করে নিতাম তাহলে মন্দিরটা আরও ভালো করে ভিডিওয় ক্যাপচার করতে পারতাম।
কিন্তু সেটা না করে আমরা চলে গেলাম প্রথমেই প্রকৃতির মজা নিতে। আর প্রকৃতির মজা নিতে গিয়ে মন্দিরের চারিদিকটা ঠিকঠাকভাবে ঘুরিয়ে আমি আপনাদের দেখাতে পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছিলো আর অন্ধকারের মধ্যে ঠিকঠাক ক্যামেরায় আসছে না। তো মন্দিরের গেটের মুখে ঢোকবার পথেই একটা বিশাল বড় ঘন্টা আছে, যেটা শিবম আর তৃষার একদম লাঙালের বাইরে, তবুও ওরা দুজনে খুব চেষ্টা করে টং করে একবার বাজিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে রামজি আর হনুমানজি, দর্শন করে নিন আমার সাথে সাথে আপনারাও।
ভগবানজি দর্শন করতে করতে ভাবলাম যে এই মন্দিরটাতে আমি প্রথমে কেন ঢুকলাম না, কেন গার্ডেনের দিকে চলে গেলাম। যদি এই মন্দিরটাতে ঢুকতাম আমি দারুণ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, যেমনটা পারলাম তেমন দেখালাম। এরপরে আরও একদিন চেষ্টা করব আসার দিনের বেলা। তো এখানে দেখুন একটা ভীষণ বড় গণপতি আছে, তো আমরা সবাই মিলে খুব মজা নিলাম, এই গণপতিজির সঙ্গে ফটো তুললাম, চরণ ছুলাম। তো এখানে আছে লক্ষ্মী নারায়ণ, অনেক রকম দেবদেবীতা আছে কাঁচের মধ্যে ছোট ছোট মন্দিরের ভিতরে, সব আমি আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে উমিয়া মাতা, এখানে সব গুজরাটিতে লেখা আছে। আমি গুজরাটি একটু আধটু পড়তে পারি, তাই আপনাদেরকে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি।
আর এইদিকে দেখুন
শ্রীকৃষ্ণ ভগবানের যে চব্বিশটা অবতার ছিল, সেই চব্বিশটা অবতারের মধ্যে কিছু অবতার এখানে মূর্তি আছে। তো চলুন পড়ে শোনাই। এইটা হচ্ছে মৎস্য অবতার, তো এখানে লেখাও আছে, আপনাদের থেকে দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মৎস্য অবতার, শ্রী মৎস্য অবতার, ভগবান বিষ্ণুজি মৎস্য অবতারও ধারণ করেছিল, তো সেটাও চব্বিশ অবতারের মধ্যে একটা অবতার হয়। তো আমার তৃষা আর শিবম দেখে খুব ভীষণ মজা পাচ্ছে, কারণ ওরা ভগবত কথাই শুনেছিল। এটা হচ্ছে কূর্ম অবতার, মানে এটা কচ্ছপের উপরে বসে আছে। তো যাই হোক, এটা হচ্ছে বরাহ অবতার, বরাহ মতলব হরিণ টাইপের, হ্যাঁ হরিণ হবে, তো হরিণের অবতার। আর তারপরে আগে যাই, আরও দেখতে পাবো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী নরসিংহ অবতার। তো এত ভালো লাগছে না এই অবতারগুলো, খুব সুন্দর লাগছে, মূর্তিগুলো এত সুন্দর। এটা হচ্ছে শ্রী বামন অবতার। তো এতগুলো আর গণেশজি আছে এইদিকে, এই দেখুন দারুণ সুন্দর একদম বিউটিফুল গয়নাগাটি পরে বসে আছে।
তো সব কিছু আমরা দর্শন করলাম।
তো ঠাকুরজিকে দর্শন করার পরে আমরা এখন দাঁড়িয়ে আছি লাইনের মধ্যে প্রসাদ নেবো বলে। এখানে চলছে প্রসাদ বিতরণ। তো নয়ন বললো চলো প্রসাদ খেয়ে তারপরে যাব। তো প্রসাদই দেখুন আমরা নিয়ে চলে এসেছি। তৃষা আর ওর পাপা একদিকে বসেছে, আমি আর শিবম একদিকে বসেছি। এখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিরিবিলি জায়গা, দারুণ শান্তির জায়গা। তো প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, কারি, পুরি আর দুটো সবজি। তো দারুণ খাওয়া হলো, পেট মোটা সোটা করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি। তৃষা আর শিবম শুয়ে পড়েছে, নয়নও বাইরে শুয়ে পড়েছে। তো এবার আমিও শুয়ে পড়বো।
এই মুহূর্তে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তো শুতে পারলে বাঁচি, কারণ সকাল থেকে দুপুর পর্যন্ত ঘরের কাজে টাইম চলে গেছে, তারপরে আবার এই ঘোরাঘুরিতে বাপরে মাথা পুরো ব্যথা হয়ে আছে। এখানে দেখুন নয়ন শুয়ে আছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি। আবার আসছি নেক্সট ব্লগ ভিডিওয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। টাটা।